শেরপুর পৌর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র কোরআন খতম এবং গণদোয়ার সম্মানিত নেতৃবৃন্দ, আমার বিএনপির নেতৃবৃন্দ, আমার যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের, জাসাস, জিসাস, শ্রমিক দল, তাঁতি দল, মৎস্য দল সহ সকল কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত দশটি মাদ্রাসা এবং এতিমখানা থেকে আগত আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী এবং তাদের ছাত্রবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, সকলের প্রতি সংগ্রামী সালাম এবং আদাব। আজকে বক্তব্য দেওয়ার ইচ্ছেই করছে না। আমরা বক্তব্য দিতে খুব ভালোবাসি, রাজনীতি করি তো, কিন্তু যাকে ঘিরে আমরা রাজনীতিতে এসেছি, যার আদর্শ ঘিরে, যার নেতৃত্বকে সামনে রেখে আমরা রাজনীতিতে এসেছি, তিনি আজকে মৃত্যু সঙ্গে পাঞ্জা লড়ছেন, তিনি আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। তার সুস্থতার জন্য, তার দ্রুত রোগ মুক্তির জন্য আজকে আমাদের এই দোয়া মাহফিল। তা আমরা আজকে কোনো বক্তব্য দেবো না, আমি শুধু বলবো খালেদা জিয়া মানে বাংলাদেশের গণতন্ত্র, খালেদা জিয়া মানেই স্বৈরাচার বিরোধী আন্দোলন, খালেদা জিয়া মানেই আমাদের আগামী বাংলাদেশ, সোনার বাংলাদেশের স্বপ্ন বুনন। এই ধারণা নিয়েই আমরা বিএনপি রাজনীতিতে সম্পৃক্ত হয়েছি, আজকে পর্যন্ত রাজনীতি করছি। আমরা আজকে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আমরা বোধহয় অভিভাবকহীন হতে যাচ্ছি। প্রত্যেকটা পরিবারের একটি অভিভাবক অভিভাবক থাকে। তা আমাদের প্রিয় অভিভাবক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, কিন্তু তার হাতটি যখন চলে যায়, তিনি যখন পৃথিবী ছেড়ে বিদায় নেন, শহীদ হন, তার যোগ্য উত্তরসূরি হিসাবে খালেদা জিয়া বিভিন্নভাবে তিনি পরীক্ষা দিয়েছেন। তিনি স্বৈরাচারের সঙ্গে দীর্ঘ নয় বছর আন্দোলন করে বাংলাদেশ থেকে স্বৈরাচার মুক্ত করে গণতন্ত্র ফিরিয়ে এনেছেন। তিনি শেষ পথেও, শেষ দিকেও এই স্বৈরাচারী হাসিনার সঙ্গে চ্যালেঞ্জ করে আন্দোলন করে সতেরোটি বছর, প্রায় পনেরোটি বছর আন্দোলন করেছে। তিনি নিজে সুযোগ ছিল তার বিদেশে আরাম করে তাকে যাওয়ার সুযোগ দিয়েছিল, কিন্তু তিনি বলেছিলেন যে বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, আমার কোনো আত্মীয় নেই, আমার কোনো স্বজন নেই, বাংলাদেশের সকল লোকই আমার আত্মীয়, সকল লোক আমার প্রতিবেশী, সকল লোক আমার স্বজন। এইরকম নেত্রী পৃথিবীতে কোথায় পাবেন বলুন? যাকে টাইম ম্যাগাজিনে কভার করা হয়েছিল, এই বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রীর কোনো সুযোগ হয়নি কখনো টাইম ম্যাগাজিনে, তার তারপর ভোগ ম্যাগাজিনে তাদের কভার করার। গোটা বিশ্ব খালেদা জিয়াকে চিনে গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসেবে। তা আমরা বলবো, পৃথিবীতে আমরা যারা এসেছি সবাইকে মরতে হবে, মৃত্যুর স্বাদ নিতেই হবে। কিন্তু আমরা কেন আজকে দোয়া করছি সেটি হলো, আমরা স্বৈরাচার মুক্ত মাত্র হয়েছি, কিন্তু গণতন্ত্র এখনো পুরোপুরি আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়নি। মহান সৃষ্টিকর্তা সবাইকে পৃথিবী থেকে নেবে, হয়তো আমার আমাদের স্নেহময়ী মা, আমাদের মমতাময়ী মা খালেদা জিয়াও পৃথিবী থেকে বিদায় নেবে, কিন্তু আপনাদের কাছে আমি চাইবো, দোয়া চাইবো এই জন্য যে এই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত না করা পর্যন্ত আল্লাহ যেন তাকে তার মেহমান না করেন, এই দোয়া আমরা আজকে আপনাদের কাছে চাইবো। তিনি যেন গণতন্ত্র প্রতিষ্ঠা করে, তিনি যেন বাংলাদেশের গণতন্ত্রের পথে চালিত করে, তিনি যেন মৃত্যুর সময় শান্তিপূর্ণভাবে তিনি যেতে পারেন যে না, আমি একটি গণতান্ত্রিক বাংলাদেশ আজকে আমি ভিত রচনা করে দিয়ে গেলাম আবার নতুন করে। এই দেখার সৌভাগ্য যেন মহান সৃষ্টিকর্তা আমাদেরকে দেয়, মহান আল্লাহ পাক যেন আমাদেরকে দেয়, এই জন্য আপনারা আমাদের সবাই দোয়া করবেন। তাই বলবো, আসুন আমরা অনেক সময় অনেক কিছু করি, কিন্তু একটি কথা বলতে চাই, মাতা ছাড়া পিতা ছাড়া যেমন একটি সংসার অচল, তেমনি আমাদের গণতন্ত্রের মাতা ছাড়া বাংলাদেশের গণতন্ত্র প্রায় অচল। আমাদের তার যোগ্য সন্তান তারেক রহমান, তিনি পড়ে রয়েছেন প্রায় দশ হাজার কিলোমিটার দূরে। তিনি আজকে বিভিন্ন আইনগত জটিলতার কারণে আজকে দেশে ফিরতে পারছেন না। আমরা অনেক কষ্টে রয়েছি। আমরা চাইবো যে আল্লাহ পাক তুমি যেন আমার ম্যাডামকে সুস্থ করে দাও, অন্তত তারেক রহমান আসুক, অন্তত মায়ের কোলে সন্তান ফিরে আসুক, সেই দোয়াটাও আমরা করবো আজকে। তারা যেন একে অন্যের সাথে জীবিত অবস্থায় যেন দেখা করতে পারে, তারা যেন কথা বলতে পারে এবং একসঙ্গে তারা যেন আমাদের আগামী দিনে যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে যেন নেতৃত্ব দিতে পারেন, এই জন্য আমরা দোয়া করব। আসুন আমরা সবাই মিলে খাস দিলে, আমরা প্রচন্ডভাবে খাস দিলে আমরা মন থেকে দোয়া করব, যিনি শুধু বিএনপির নেত্রী নন, গোটা বাংলাদেশের গণতন্ত্রের নেত্রী। আজকে আমরা অহংকার করে বলতে পারি, গতকাল থেকে দেখছি বিভিন্ন ধর্মের লোক, বিভিন্ন বর্ণের লোক, বিভিন্ন রাজনৈতিক দল, তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় খালেদা জিয়াকে নিয়ে তারা দোয়া মাহফিল করছেন। তারা বিভিন্ন খ্রিস্টানদের চার্চ, বৌদ্ধদের প্যাগোডা, হিন্দুদের মন্দিরে এবং মুসলমানদের মসজিদে দুই দিন যাবৎ প্রতিটি ওয়াক্তে, নামাজের পাঁচটি ওয়াক্তে তারা দোয়া করছে। এই দোয়া তুমি বিফলে দিও না মহান সৃষ্টিকর্তা, তোমার কাছে বিনীতভাবে আমরা প্রার্থনা করছি, তোমার হাতে দরবারে আমরা হাত তুলে প্রার্থনা করছি, তুমি এই দোয়া ব্যর্থ হতে দিও না। তুমি আমাদের ম্যাডামকে আমাদের মাঝে ফিরিয়ে দাও, তাকে সুস্থভাবে ফিরিয়ে দাও। আমরা যেন আরেকটি গণতন্ত্রের অগ্রযাত্রায় তোমাকে নেতৃত্ব দিয়ে আমরা বাংলাদেশটাকে প্রতিষ্ঠিত করতে পারি, এই দোয়া আমরা সবাই মিলে চাইবো। পরিশেষে আজকে অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে। আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আমাদের কোরআনের পাখি যারা এসেছেন, ছোট্ট ছোট্ট সোনা ভাইরা, এদেরকে খুবই ধন্যবাদ দিতে চাই। আপনারা সকালে চলে এসেছেন, আপনারা কোরআন খতম করেছেন। আমরা আরো ধন্যবাদ জানাতে চাই, মিলন ভাই ওখানে বসে আছে, আমরা মিলন ভাইকে খেয়াল করিনি। মিলন ভাই আপনি একটু এদিকে আসেন প্লিজ, আপনাকে আমরা খেয়াল করিনি, দুঃখিত, আপনি এদিকে আসেন মিলন ভাই। আমরা ধন্যবাদ জানাতে চাই শিক্ষককে যারা তাদেরকে উৎসাহিত করে এখানে নিয়ে এসেছে। আমরা ধন্যবাদ জানাতে চাই আমার বিভিন্ন